বর্ষাকাল শুরু হলেই খানাকুলবাসীদের মনে আতঙ্ক গ্রাস করতে থাকে। মুন্ডেশ্বরী রূপনারায়ণ নদে ফি বছর বন্যায় ভাসে খানাকুলের বসতি এলাকার পাশাপাশি বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষের জমি। অন্যান্য ক্ষয়ক্ষতির তো হিসাব নেই। আর এই বাৎসরিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে খানাকুলের বুকে গড়ে উঠেছে সেভ খানাকুল সোসাইটি। মূলত এলাকার স্বনামধন্য ব্যক্তিত্ব রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্যর নেতৃত্বে সম্পূর্ণ অরাজনৈতিক এই সংগঠনের মূল উদ্দেশ্য খানাকুলকে বাঁচাতে হবে। ঘাটাল মাস্টার প্ল্যান থেকে রূপনারায়ণ নদকে বাতিল করা হয়েছে, অথচ রূপনারায়ণকে অন্তর্ভুক্ত না করলে ঘাটাল মাস্টার প্ল্যানও অসম্পূর্ণ থেকে যাবে। যে কারণে খানাকুলকে বাঁচাতে এই সংগঠনের আন্দোলনকে সামনে রেখে রাজহাটি রামমোহন ময়দান থেকে রূপনারায়ণ নদের তীরে গড়েরঘাট পর্যন্ত পদযাত্রা, পথসভা ও গণস্বাক্ষর অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। অমিত আঢ্য সহ এলাকার বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি প্রাঞ্জল ভাষায় তাদের উদ্দেশ্য জনসমক্ষে তুলে ধরেন। খানাকুল থেকে নবকুমার সাঁতরা রিপোর্ট, ARAMBAGH Times.
জন্য জাগাবার জন্য আপনাদের শুভ বুদ্ধির কাছে সবাই আজকে আমরা প্রথম সূত্রপাত করেছি, আমরা সেখান থেকে পথসভা করে এলাম, তারপরে এখানে যারা উপস্থিত আছেন সবার উদ্দেশ্যেই বলছি, আপনারা জাগুন, সময় এসেছে, দেরি হয়ে গেছে, তবু আর দেরি করার কথা। আমাদের প্রশাসনিক যে স্তর আছে প্রত্যেকটা স্তরের কাছে আমরা যাব, আমাদের বার্তা নিয়ে, আপনাদের কথা নিয়ে, আমাদের দুর্দশার কথা নিয়ে। এই কথা বললে আরও সবাই আছেন, সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন।
দীর্ঘদিনের আন্দোলনের ফসল কিন্তু তুলে নিয়েছে। তাহলে আমরা আজই এই আন্দোলন থেকে কিছু ভালো কিছু পেয়ে যাব এই প্রত্যাশা আমরা কেউ করছি না, আমরা করব না। দীর্ঘদিন এই আন্দোলন চালিয়ে যেতে হবে। এ ধরনের আন্দোলন বিরাট কিন্তু কঠিন জায়গা, অনেক ধৈর্য ধরে আবেগকে অনেক দিন ধরে আবেগকে কিন্তু ধরে রাখতে হবে আমাদের মধ্যে, তবেই কিন্তু আন্দোলন থেকে ফসল পাওয়া যায়। আর সব দেখে আমরা এ কথাটা অবশ্যই মনে রাখবো।
তাই বন্ধুগণ, এগিয়ে চলুন, একসাথে চলুন, সবাই একসাথে চলি, অরাজনৈতিকভাবে চলি। আমরা চাই যে খানাকুলকেও এই ঘাটাল মাস্টার প্ল্যান এর মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। কারণ যেটুকু সূত্রে মারফত আমরা জানতে পেরেছি, রূপনারায়ণ নদী আমাদের মা, তাকেও এই ঘাটাল মাস্টার প্ল্যানে অন্তর্ভুক্ত করা হয়নি। তাই আমরা চাই রূপনারায়ণ নদীকে অন্তর্ভুক্ত করতে হবে, খানাকুলকে অন্তর্ভুক্ত করতে হবে। যদি তা না হয় তাহলে আমাদের আরামবাগ তথা খানাকুলের সমগ্র খানাকুলকে নিয়ে একটি পৃথক মাস্টার প্ল্যান আমাদের জন্য করতে হবে। এই আওয়াজ আপনাদের তুলতে হবে, সাধারণ মানুষকে তুলতে হবে। যদি আমরা তুলতে না পারি তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই জলের তলাতেই রয়ে যাবে, উপরে উঠতে আর পারবো না। আমরা সেই চিরকাল খবর কাগজের শিরোনামে উঠবে খানাকুল জলের তলায়। অনেকে ছোটবেলায় আমাকে বলতো, কিরে কি হলো, বলছে খানাকুল নাকি গোটা রাজ্য বা দেশের মানচিত্রই নেই যেখানে খানাকুল নেই কোথাও। তাই বন্ধুগণ, এগিয়ে চলুন, একসাথে চলুন, আমরা আমাদের অধিকার অর্জন করতে পারবো। আমরা জানি বন্যার সময়, বর্ষার সময় এখন নয় একটি ব্রিজ তৈরি হয়েছে, যখনই বন্যার প্রকোপ বাড়বে দেখবেন কিছুদিন পর এই ব্রিজ ধূলিসাৎ হয়ে গেছে। এই ব্রিজ কেন, আমাদের মুন্ডেশ্বরীর ব্রিজ, নদীপুরের ব্রিজ, সব ব্রিজ কিন্তু কিছুদিন পরে আবার বন্যার জল, আবার জল যখন বাড়বে সেই কিন্তু নদী ব্রিজগুলো নষ্ট হয়ে যাবে, তারপরে আমাদের যাতায়াতের সমস্যা হবে। তাই আমরা আরো চাই যে আমাদের যে নদীগুলোর ব্রিজ, আমাদের রূপনারায়ণ গড়ে গড়ের উপর।